তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি, এখন বাজে সাড়ে দশটা, এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম। সকাল উঠে সোনাকে সামলাচ্ছিলাম, তারপর নিজের খাওয়া দাওয়া, ভিডিওটা এডিট করতে করতে আর ছাড়তে গিয়ে আমার মানে সাড়ে দশটার উপরে বেজে গেছে। তো এখন আমি স্নান করব, কারণ আজকে ঠাকুরকে পুজোটা আমি করব। তো হচ্ছে স্নান করে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
হিটারটা খারাপ হয়ে গেছে, যার জন্য স্নানের জলটা আমি গ্যাসেই গরম করে নিলাম। এটা হচ্ছে মা এখন বাথরুমে পৌঁছে দেবে, কারণ ভারী জিনিস তো আমি ওঠাতে পারবো না, সেই জন্য। তো আমি স্নান করে চলে এসেছি যে দেখো, তো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছিলো, যার জন্য আমি সোয়েটারটা পরে নিয়েছিলাম। সোনাকে কিছুক্ষণ পরেই আমি স্নান করাবো, আর যার জন্য ফুল সোয়েটারটা আর পরিনি, হাফ সোয়েটারটাই পরেছি। তো এখন রেডি সেডি হয়ে নিচ্ছি। বাচ্চা হওয়ার পর তো নিজের পরিচর্যা প্রায় ভুলে গেছি বললেই চলে। ওই স্নানের পর টুকটাকভাবে সেজে নিই, বোরোলিন মেখে চুলটা আঁচড়ে সিঁদুরটা নিয়ে ব্যাস এইটুকুই। আর আগের মতো সাজাগুজো করা হয় না, আগের মতো সেজে গুজে ভিডিও বানানোর টাইম পায় না। তো এই দেখো বন্ধুরা, আমি এখন ঠাকুর পুজো করতে চলে এসেছি। ঠাকুরকে জল মিষ্টি দিয়ে দিয়েছি, তারপর আরতি করছি, দেখতেই পাচ্ছ। গোপালকে অনেকদিন পরেই আমি পুজো করলাম, এখন তো আমি পুজো করি না, তোমাদেরকে তো আগের দিন ভিডিওতে আমি বলেছিলাম। তো দেখো পরের দিনই আবার কপালে জুটে গেছে আমার পুজো করা, আগের দিন বলেছি আর আজকে হচ্ছে পুজো করতে স্টার্ট করে দিয়েছি। এই যে গোপালকে আরতি করে আমি সোনাকে সে আরতির ভাবটা দিতে এসেছিলাম। তো আমার তো পুজো করা হয়ে গেল, ঠিক আছে। এই ধূপটা না আমি এখন আমার রুমের মধ্যে ধরাই না, ওটা আমি বাইরেই দিয়ে দিই। তো আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে। আজকে না আমাদের কাজে ঠাকুমাটা আসেনি, তো আমার মা না বাসি কাজ করছে, তারপর আরও অনেক কাজ বাজ করছে, তো অনেকটা লেট হয়ে গেছে মায়ের। তো আমি মুড়ি টুড়ি খেয়ে নিয়েছি, তো সেই জন্য ভাবলাম যে চলো আমি সবজিগুলো কেটে দিই। আর আজকে আমারও কিছু মানে আইটেম খেতে ইচ্ছে হচ্ছিলো খাবারের মধ্যে, যেগুলো আমি ভাবলাম চলো আমার যখন ওগুলো খেতে ইচ্ছে হচ্ছে তখন আমি আর কি সবজিটা ভালোভাবে কেটে নিই, যেটা আমার মনে ইচ্ছে হচ্ছে আর কি। যখন আমি ইউপিতে ছিলাম তো দাদাভাইয়ের কাছে, তখন তোমরা দেখেইছিলে যে আমি রান্না করার আগে ভালোভাবে সুন্দর করে সবজিগুলোকে আগে আলাদা আলাদা করে কেটে নিতাম। আমার না রান্নার আগে সবজিগুলো হাতের কাছে কেটে নিতে, মশলা হাতের কাছে রেডি করে রেখে রান্না করতে বেশ ভালো লাগে। তো আজকে বললাম চলো আমি মাকে সেই জিনিসটা করে দিই, আর ওইভাবে কেটে রাখলে না সবজিটা আলাদাই টেস্ট হয়। তো এই দেখো আমি সেই জন্য কাটতে বসে পড়েছি। delivery হওয়ার পরে তো আমি একেবারে কাজ বাজ করা ছেড়েই দিয়েছিলাম, এখন আর কই করি না। আজ কাজে ঠাকুমাটা আসেনি বলে আর কি আমাকে সবজিটা কাটতে হচ্ছে, ঠিক আছে। তবে আমার মা কিন্তু আমাকে বলেনি, মা কিন্তু এখন কাজ করছে, মা জানে না যে আমি সবজি কাটছি। আমি আর কি মাকে সারপ্রাইজ দেবো, ঠিক আছে, যে আমি সবজি কাটছি, কারণ এক মাস হলো কিংবা এক মাসের বেশি হবে আমি কোনো কিছুই করছি না, শুধুমাত্র পুচকুকে একটু দেখাশোনা করি। ভগবানের ইচ্ছায় আমি একটু সুস্থ হয়ে ছেলেটাকে দেখতে পারছি, এটাই অনেক। তো দেখো বন্ধুরা, আমার সবজি কাটা হয়ে গেছে। এখানে পালং শাক, তারপর গাজর, টমেটো একটা কেটে রেখেছি পেছেতে, আর হচ্ছে বেগুন, আলুটা হচ্ছে সবজির জন্যই, আর পেঁয়াজ কুচো করে নিয়েছি, আর ঝোলের জন্য আলু, টমেটো, গাজর, ফুলকপি, পেঁপে, ঠিক আছে, সব কিছু রেডি করে নিয়েছি। এদিকে দেখো মা মাছগুলো পরিষ্কার করে রেখে দিয়েছে। আমাদের মাঠে না আলু হয়েছে, তো বাবা হচ্ছে আলুর বস্তাগুলো বাড়িতে রেখে গেল। যে দেখো তিন বস্তা হয়েছে, আর লাল আলুও দিয়েছিল, তো ওগুলো অল্প হয়েছে, ছোটো মতো চিকতে এনেছে। যে দেখো এগুলো লাল আলু। তো আমাদের তো ছাগল আছে তোমরা জানো, তো সবজির যে খোসাগুলো সেগুলো তো এমনি ফেলে দেবো না, ওই আমি ছাগলগুলোকে দিয়ে দেবো। তো সেইগুলো থেকে আমি পেঁয়াজ রসুনের খোসাগুলো আলাদা করে একটা ডাবরের মধ্যে নিয়ে নিলাম। তো ওরা না কোথায় চলে গেছিলো কি জানি, তো একজনকে জিজ্ঞেস করলাম, তো সে বললো যে এদিকে গেল। তো আমি সেদিকে যাওয়া মাত্রই, ওদেরকে ডাকা মাত্রই দেখতে পাচ্ছি কীভাবে ছুটে এলো। আর যে বড় ছাগলটা রয়েছে ওর নাম সরস্বতী, তো ও না প্রেগনেন্ট, ওর জন্য ছুটে আসতে পারলো না, ঠিক আছে। তো এই যে দেখো, তার বাড়িতে আসার পরে আমি দেখলাম মা সবজিগুলো ধুচ্ছে, বেসিনে বালতিটা ভরে তার মধ্যে জল নিয়ে সবজিগুলোকে ধুচ্ছে। দেখতেই পাচ্ছ ক্যালমা বিশাল, ঠিক আছে। তো এই যে দেখো মা হচ্ছে লাল আলুগুলো ভেতরে রেখে দেবে, কারণ আমাদের ছাগল আছে, ওগুলো মানে ওরা খোলা আছে আর কি, কখন বাড়িতে চলে এসে খেয়ে নেবে তার কোনো ঠিক নেই। তো যাই হোক, আমার এখন কাজ শেষ। এবার চলে এসেছি সোনার কাছে। এ দেখো আমি পুচকুর জন্য জল গরম নিয়ে চলে এসেছি, ওকে এখন আমি স্নান করাবো, তাই সব কিছু আর কি নিয়ে নিচ্ছি। ওই তো দুটো জিনিসই ওর প্রত্যেক দিনের চলে। আর এই যে দেখো আমি স্নান করার আগে সোনাকে একটু আদর করে নিচ্ছি, কারণ ওকে ভালোভাবে ঘুম থেকে উঠাবো, নইলে জল দিলেই ওর কি চমকে যাবে আর কি, তো ওটা ওটা ঠিক নয়। তো স্নান করাবো জন্য মোজাগুলো আমি খুলে দিচ্ছিলাম, তারপরে এই যে দেখো আমি কোলে নিয়ে নিয়েছি।
এবারে নাই নাই করবো, খুব নাই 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 করি, নাই নাই। ও মা কিন্তু বাবাকে বলে দেবে তুমি মাকে বকো, তখন কি হবে? বাবাকে বলবো তুমি মাকে বকো এখন থেকে, তুই পচা বলে দেবো, তুই পচা বলবে, পচা বলে তুমি বলবো পচা বলবো না, খিদে পেয়েছে তোর, খিদে পেয়েছে। সোনা, এ সোনা, কথা বলবে তুমি? কথা বলবে? কি দেখছো? কি দেখছো তুমি? হ্যাঁ, কি দেখছো? কি দেখছো তুমি? এইগুলো দেখছো? এইটা এইটা দেখছো তুমি? হ্যাঁ, এই দেখছি।
এ বাবা বেটু, তুমি কথা বলছো?
মক্কেল আমার ঘুমিয়ে পড়েছে, এবার আমি একটু ফ্রি হলাম, এখন আমি খেতে যাব, ঠিক আছে? প্রচুর পরিমাণে খিদে পেয়েছে, তো চলো। এই যে দেখো মাছ ভাজা করেছে, পালং শাক আলুতে তরকারি করেছে, এদিকে মাছের ঝোল, যেটা আমি খেতে চেয়েছিলাম আজকে, তরকারিটা তো খুবই টেস্ট হয়েছিল। আর এই যে আজকে চকলেট ডে, তো আমি বাবাকে বলেছিলাম এই চকলেটটা খেতে ইচ্ছে হচ্ছে আমার খুবই, তো সেজন্য এনে দিয়েছে পিনাট বাটার। আমার মতন এটা কার কার খেতে ভালো লাগে অবশ্যই বলবে। আর সোনা দেখো এদিকে ঘুমাচ্ছে। আমি এখন একটা জিনিস মেনটেন করছি, দিনের বেলায় সোনাকে যে কাপড়টা আমি পরাই সেটা সন্ধ্যেবেলায় হচ্ছে আমি ছাড়িয়ে দিই, সে কাপড়টা সে ভিজাক আর নাই ভিজাক আমি কিন্তু সেটা ছাড়িয়ে দিই, ঠিক আছে? আমি একবার ভুল করেছি, আর ভুল করবো না, আমি নিজের মতন করে আমার ছেলেকে এবার মানুষ করবো আর কি। তো এই দেখো ও ঘুমাচ্ছিল, আমি তখন খেতে বসলাম, তখনই ও আবার নড়াচড়া স্টার্ট করে দিয়েছে, খুবই বদমাইশ হয়ে গেছে, খুবই শিয়ানা হয়ে গেছে। এই ড্রেসটার কথা অনেকে আমাকে বলছিলে, তো এই ড্রেসটা আমার অনলাইন থেকে নেওয়া, ফ্লিপকার্ট থেকে, তোমরা চাইলে সেখান থেকে অবশ্যই নিতে পারো, ঠিক আছে? তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমার সাথে দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।